আমার মতন কেউ যেন স্বামী হারা না হয়, আমার সন্তানের মতন কেউ যেন বাবা হারা না হয়। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ ওরা নষ্ট করে দিছে। এখন আমি ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, ওদের নিয়ে ভয়ে আছি যে ওরা যদি বাইরে যেতে পারতাছি না, ওদের নিয়ে কোথাও যেতে পারতাছি না। আমার হাজবেন্ডের দোকান বন্ধ, আমরা যে কিভাবে চলবো, কিভাবে কি করবো, একমাত্র আল্লাহ জানে। আমরা খুব কষ্টে আছি। তাই আমি চাই ওই খুনিদেরকে এরকম শাস্তি দেওয়া হোক, এরপরে যেন এরকম কেউ কোনো ক্ষতি না করতে পারে। সবাই যেন এটা দেখে ভাবে যে কারো এরকম করে শাস্তি দিলে ওদেরও কতটা কঠিনত শাস্তি পাইতে হয়। সন্তানের যেরকম কষ্ট দিছে, ওর সন্তানের যেন এরকম কষ্ট পায় যে বাবা ছাড়া যে কেমন লাগে একটা সংসারের মধ্যে একটা হাত তার চলে গেলে কিরকম যে লাগে আমরা যে বুঝতে পারি। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, এমন কঠিনত কঠিনত বিচার চাই। ওনারা যেভাবে কঠিনত ভাবে মারছে ওনাদেরও এরকম শাস্তি চাই, জানি জঘন্য কাজ করার আগে তিনবার ভাবে যে এরকম কাজ আমি আর না করি। সবার কাছে অনুরোধ করি আমার হাজবেন্ডের বিচার চাই। যারা বাইরে আছে, যে আসামিরা বাইরে আছে, তাদের কঠিনত কঠিন তাড়াতাড়ি ধরে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হোক। আর আমি সবার কাছে আমার হাজবেন্ডের বিচার কামনা করি। আর আনোয়ার হক রনি যে মূল কাঠি লড়াইতাছে, তাদেরকে তাড়াতাড়ি দ্রুত ধরা হোক। তারা এখনো বাইরে, তারা বাইরে, আর আমরা খুব আতঙ্কের মধ্যে আছি আমার ছেলে মেয়েদের নিয়ে, যে আমরা ভয়ে বের হইতে পারতেছি না, ওদের স্কুলে নিয়ে যেতে পারতেছি না, আমার হাজবেন্ডের দোকান বন্ধ, এখন যে আমরা কিভাবে কি করবো। আর আমি চাই, আমি বলছি ওর ভাইয়া রনি, আনোয়ার হক রনি মানে উনি পুরো ভাইয়া রনি, ওনাদের সব মেয়ে। এতদিন হয়ে গেছে। সবার কাছে অনুরোধ, আমার হাজবেন্ডের দ্রুত বিচার চাই, তাদেরকে তাড়াতাড়ি ধরে আইনের মাধ্যমে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক। হুমকির মধ্যেই আছি, কারণ ভয়ে আছি, ওনারা যে খারাপ লোক, হয়তো আমাদের কিছু একটা পরবর্তীতে করতে পারে, তাই আমরা ভয়ে আছি ওনাদেরকে। ওনাদের যতক্ষণ আইনের মাধ্যমে ধরা না হচ্ছে ততক্ষণ আমরা সুরক্ষিত না, আমার ছেলে মেয়েদের নিয়ে বাইরে যেতে পারতেছি না। আমাদের সবার কাছে অনুরোধ, আমার হাজবেন্ডের হত্যার বিচার চাই।